Good morning. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে প্রায় অনেকটাই সকাল সকাল উঠেছি, যেহেতু মা নেই বাড়িতে, তো সব কাজের দায়িত্ব আজকে আমার ওপর। তো সকালবেলা আশিবাসি যত কাজ থাকে সব কাজ প্রায় সেরে নিয়েছি। সকালবেলা মানে সেরকম কোনো কাজ থাকে না আমাদের, যেহেতু আমরা রাত আগের দিন রাত্রিবেলায় বাসন কোসন সব মেজে নিই, শুধু সকালবেলা থাকে ঘর ঝাড় দেওয়া আর ওই যে ভাতের হাঁড়িটা থাকে ওই হাঁড়িটাকে মাজা। ভাতের হাঁড়িটা রাত্রিবেলা মাজি না, যেহেতু ভাতের হাঁড়ি নাকি রাত্রিবেলা মাজতে হয় না, সেটা করলে নাকি সংসারের মানে অকল্যাণ হয়। তো ওই জন্যই ভাতের হাঁড়িটাকে রাত্রিবেলা মাজি না, ওটাকে সকালে মাজি, ব্যাস আর কোনো কাজ থাকে না। তো আজকে আমি একটু সকাল সকাল ওঠার কারণে একটা জিনিস সবথেকে ভালো হয়েছে যে আমি আজকে সব কাজ বাজ সেরে আমার বরের আগে আমি ব্রাশ করে নিয়েছি, কারণ ওর পরে ব্রাশ করলে কি না আমি যখন চাটা করি তো ওকে আগে দিতে হয়, তারপরে ওকে বাড়ি ও বেরিয়ে যায়, তারপরে আবার আমাকে সেটা গরম করে খেতে হয়। তো আজকে যেটা সবথেকে ভালো হয়েছে যে আজকে একটু আগে ওঠার জন্য আমরা একসঙ্গে চা খেতে পেরেছি। তো চাটা খাওয়ার পর ওকে সব জিনিস গুছিয়ে দেওয়ার পর ও এখন বেরিয়ে যাচ্ছে কাজে। তো ওকে টাটা করে দেওয়ার পর কাল যে আমি কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো কালকে শুকিয়েছিল না, তো কালকে ছাদে মানে ছাদের উপর একটা ঘরে ভিজা কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, তো সেটাকে এখন ওপর থেকে নিয়ে আসলাম। কাপড়গুলো ভাঁজ করে নিই, না তো অনেক কাপড় জমা হয়ে যাবে, তারপরে শেষে আবার বেশি বিরক্ত হবে, তাই এখন অল্প কটা রয়েছে তো ওটাকেই ভাঁজ করে নিই। একটা জিনিস আমি অনেকবার লক্ষ্য করেছি, যখন মা বাড়িতে থাকে তো আমি মা দুজন একসঙ্গেই কাজ করি, তো মা কিছুটা কাজ করে কিছুটা আমি করি, মানে কাজগুলো ভাগ হয়, কিন্তু তখনই আমার কেন জানি না কাজ করতে বেশি দেরি হয়। আবার আমি যেদিন বাড়িতে একা থাকি, একা হাতেই আবার আমার তাড়াতাড়ি কাজ হয়ে যায়, মানে অবাক লাগে কী করে হয়ে যায়। তো একদিকে গান শুনছি আর একদিকে ধীরে ধীরে কাজ করছি। বেলা ওদিকে অনেকটাই হয়ে গেছে, কিন্তু আমার এখন পর্যন্ত খেয়াল নেই যে ঘড়ির কাঁটায় কটা বেজেছে। কাজ বাজ করার পর তারপরে যখন আমি ঘড়িটা দেখি তখন আমার মাথায় হাত। দাঁড়াও তোমাদের ঘড়িটা দেখায় যে এখন প্রায় কটা বাজতে চলেছে।
তো এখন বাজে প্রায় পৌনে দশটা মতো। অনেকটা দেরি হয়ে গেল রান্না বান্না করার পর, আবারও কিছুটা কাজ রয়েছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর আজকে ওয়েদারটা বেশ ঠিকঠাক আছে। আজকে কি রান্না করছি চলো তোমাদের দেখাই। আজকে করছি ডিম রান্না। আজ মাছ টাছ নিয়ে আসা হয়নি, তো ভাবছি ডিমটাই রান্না করে নিই। তো ডিম সেদ্ধটা করে নিয়েছি, আর ওদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে দিয়েছি। রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। রান্না বান্না করার পর আমি প্রত্যেক দিন গ্যাসটাকে পরিষ্কার করে দিই, মানে রান্নাঘরের যেখানটাতে আমি রান্না করি প্রত্যেক দিন পরিষ্কার করে দিই। মানে আমার মানে আমি যদি পরিষ্কার না করি না, আমার কেমন কেমন একটা ভাব লাগে। মানে অনেককে দেখেছি, ফোনেও দেখেছি, সামনাসামনিতেও দেখেছি যে রান্না করার পরে না গ্যাসটা মোছে না, তারপরের দিন হয়তো যখন রান্না করবে তখন গ্যাসটা মুছে রান্না বসাবে। কিন্তু আমার সেটা ঠিক পছন্দ না। মানে আমি যখন রান্না করব তারপরে সব পরিষ্কার করে দেবো, দেখতেও সুন্দর লাগবে, আর বাদবাকি পরে যখন আবার রান্না করব তো রান্না করতেও ভালো লাগবে। ওই জন্য আমি রান্নার পর যতই দেরি হোক আমার, আমি আগে গ্যাসটা মুছে নিই, তারপরে আমি স্নান করব। আমার গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, আর মেঝেটাও মুছে নিয়েছি, ধোয়ার পরে মুছে নিয়েছি, আর বাসন কোসনও মাজা হয়ে গেছে। এবার সব কাজ হওয়ার পর আমি যাব এবার স্নান করতে।
আজকের জন্য ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।